কেন অবশ্য লাইভে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? অবশ্য বাইরে গাড়ির অনেক সাউন্ড, গাড়ির সাউন্ডে হয়তো বা আমার কথা নাও শোনা যেতে পারে, বাট এই মুহূর্তে আমি আছি হচ্ছে Uttara Bhargo Bhargo lounge restaurant and ক্যাফেতে। আমার ফটোশুট ছিল, যার কারণে আমি এই স্পেসটা অনেক ভালো এই রেস্টুরেন্টের ফটোশুটের জন্য। জাস্ট স্পেসটা অনেক সুন্দর, একদম মনোরম পরিবেশ, আর হচ্ছে আপনার গাছপালার সমারোহ, যার কারণে এখানে ফটোশুটটা অনেক বেশি সুন্দর হয়। তো আমি এর কারণেই আর কি এখানে নাইটে ফটোশুট করতে আসা। এই যে আমাদের দুই বধূ, এটা হচ্ছে দুই বধূ এক স্বামী, দুই বধূ এক স্বামী, এই হচ্ছে দুই বধূ, আর এই যে আমাদের সেই মহাপুরুষ।
নাম্বার
এই অবস্থা। তো আপনারা যারা যারা লাইভে আছেন তারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। কোন অশিক্ষিত ফোন দিতেছে আল্লাহ, আমি যে লাইভে আছি এটা কি দেখতেছে না হেরা? তো ওনারা একটু ফটোশুট করতেছে আর কি। ওনাদের সবাই কমেন্ট করবেন, কমেন্ট করবেন, কমেন্ট না করলে
রেডি ওয়ান টু থ্রি। ওই যে আগেই যাইতেছে এইখান থেকে।
হ্যাঁ এই যে এটা, হ্যাঁ এটা এটা হবে,
হ্যাঁ।
এটা হচ্ছে I like it, কি যেন একটা গান আছে, আমি তো এগুলা জানিও না, ওই গানের ডান্স প্র্যাকটিস চলতেছে আর কি, টিকটক চলতেছে, আর এই যে ওনাদের হাজবেন্ড হচ্ছে ভিডিও করতেছে। তো আসলে এই প্লেসটা এত সুন্দর, এত সুন্দর, আমার কাছে জাস্ট অসাম লাগে, অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে I don't know, but আমার কাছে অনেক ভালো লাগে। যেহেতু আমরা গ্রামের মেয়ে, শহরে থাকি, সো আমার কাছে মনে হয় যে একটু শহরে গাছপালার সবুজের সমারোহ বা একটু সবুজের ছোঁয়া, এগুলো আসলে খুবই বেটার। কারণ আমরা তো সবসময় ইনডোরে তো ফটোশুট সবসময় করাই হয়, দেন আমার কাছে মনে হয় একটু আউটডোরে ফটোশুটগুলা বেশি সুন্দর আসে। যেহেতু আমাদের অনেক বেশি গরম পড়ছে, তো আউটডোরে ফটোশুট করলে আসলে করতে চায় না যারা ব্রাইড, তারা আউটডোরে ফটোশুটগুলা করতে চায় না। যার কারণে আমি চাচ্ছিলাম যে আউটডোরেই ফটোশুট করব, বাট ওটা ইনডোরের মতো হবে এবং হচ্ছে রাত্রেবেলা করব, যাতে গরমের যে তাপমাত্রাটা সেটা যাতে একটু কম থাকে, বা রাত্রেবেলা নর্মালি দেখা যায় যে একটু হালকা হালকা বাতাস থাকে, ঠান্ডা হাওয়া থাকে। সো সে কারণে আর কি রাতে আমাদের ফটোশুটটা করা।
আমি আসলে সারাদিন এত ব্যস্ত, খাওয়া নাই দাওয়া নাই, খুব খুব ব্যস্ত। ভাইয়া আপনাদের লাইফটা একটু শুরু করে দেন, পরে আবার ওনারা করবে তো, ইয়া করতেছে। তা আমরা এই মুহূর্তে আসি হচ্ছে Uttara house building, Bhargo lounge restaurant and cafe. আসলে আমি এখানে ওইভাবে আসি না তো, যার কারণে আমি নামটা ওইভাবে বলতে পারি না।
আমার মোবাইল কই আমি জানি না। আপু
আচ্ছা, আমরা লাইভে যাই।
Bhargo lounge restaurant and cafe পেজের নামটা, রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে, হ্যাঁ পেজের নাম।
ভার্গো লাউঞ্জ রেস্টুরেন্ট,
বার্গে লঞ্চ।
আচ্ছা, আমরা না ভিতরে না বাইরে এক জায়গায় বসি, সুন্দর করে একটা শুটলাও আর লাইভটা করো সেইভাবে।
হ্যাঁ, Bhargo lounge restaurant and cafe.
তোমরা ভিতরে বসতে পারো চাইলে, ভিতরে এসি ছাড়া আছে, ভিতরে ঠান্ডা আছে।
হ্যাঁ, তাহলে ভিতরে যাই।
তাহলে তো ভিতরে যাই কথা।
আপু আপু ব্যাগটা কোথায়?
ব্যাগ আমি অফিস ওই ওই পাশে রেখে দিছি, এসি ছাড়া না। এই হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। আমার এক বড় ভাইয়ের খুব একটা বড় ভাইয়ের হচ্ছে রেস্টুরেন্ট। আমি বুকিং করেছিলাম শুধুমাত্র ফটোশুটের জন্য। এই যে আমার ফটোশুটের আপুরা, একটা আপু হলুদের, একটা আপু, এই আপু হচ্ছে বড় আর ওই আপু ছোট, পূর্ণিমা আপু আর হচ্ছে
আপু কি লাইভে আছে?
কাকলি।
কাকলি আপু। হ্যাঁ আমি লাইভে।
এইখানে লাইট থেকে বা এইখানে বেশি, মানে যেহেতু একটু আলো।
আসলে এখানকার সেট আপটা সব থেকে বেশি সুন্দর। ছবি তোলা, যে কোনো অকেশনস ডে গুলা পালন করা, জন্মদিন, ম্যারেজ ডে, আমি মনে করব যে যে কোনো অকেশনের জন্য এই রেস্টুরেন্টটা ফটোশুট করা, ছবি তোলা, এ টু জেড সবকিছুর জন্য সব থেকে বেস্ট একটা প্লেস আমার কাছে মনে হয়। যার কারণে আমি দেখা যাচ্ছে যে অনেকেই আছে, কিন্তু আমি এখানেই আসি বারবার, কেননা আমার এই ডেকোরেশনটা বেশিরভাগ বেশি।
Bhargo lounge restaurant and cafe, lounge restaurant and cafe
Bhargo lounge, হ্যাঁ ওই যে ওখানে ইয়ে আছে। হুম,
lounge.
Comment show করতেছে না নাকি কমেন্ট করতেছে না, I don't know, but একটাও কমেন্ট দেখতে পাচ্ছি না আমি,
এই যে এখানে চাপ দেন, কমেন্ট দেখতে পাবেন। কি ব্যাপার,
কমেন্ট একটাও আসতেছে না। এতগুলা লোক ওয়াচিং এ আছে,
কমেন্ট কই?
কি জানি
হ্যাঁ,
সম্ভবত না কি জানো। এটা হচ্ছে ভার্গো লাউঞ্জ রেস্টুরেন্টের হচ্ছে জুস বার ইয়া সেকশন না? এইখানে যে যে আরেকটা আপু থাকতো, বারিস্তা আপু, উনি কি চলে গেছে?
বারিস্তা আজকে ছুটিতে আছে।
ও আচ্ছা, ছুটিতে আছে। এখানে কে আছে দায়িত্বে?
আমি আছি।
আপনি আছেন? আমাকে একটা ফালুদা বানাই দেন, ঠিক আছে? আচ্ছা, আর এখানকার খাবার তো জাস্ট অসাম। এই রেস্টুরেন্টের খাবার একবার যে খাবেন, আমি মনে করবো যে আর কখনো অন্য কোনো রেস্টুরেন্টে আপনারা যাবেনও না।
খাওয়া ট্রাইও করবেন না, কারণ হচ্ছে এখানকার প্রত্যেকটা রেসিপি, প্রত্যেকটা খাবার এত মজা, বিশেষ করে জুসগুলা আমার কাছে খুব খুব খুবই বেশি বেটার লাগে। আমি অন্য অন্য জায়গা অনেক অনেক রেস্টুরেন্টেই তো যাওয়া হয়, খাওয়া হয়, বাট কেন জানি মনে হয় যে এই রেস্টুরেন্টটা খাবারের মানগুলো অনেক বেশি ভালো, মজা, আর খুব রিজনেবল প্রাইজে এই রেস্টুরেন্টের খাবারগুলো পাওয়া যায়। আমি অবশ্য জানি না,
আজকে সারাদিন আমরা ফটোশুট করার পরে আমরা একটা রেস্টুরেন্টে আসছি। তো রেস্টুরেন্টটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং এর পাশেই। তো রেস্টুরেন্টের নাম হচ্ছে Virgo Lounge Cafe
ওনারাও লাইভ করতেছে, কি করা যাবে, কি করা হবে।
cafe and restaurant.
আপুদের অনেক সুন্দর লাগছে। বড় বউ লেহেঙ্গা কেন পরে নাই? আপনাকে অনেক বড় বউ লেহেঙ্গা পরে নাই আসলে বড় বউ যেহেতু হলুদের লুক দিছে, এর কারণে বড় বউ লেহেঙ্গা পরে নাই। বড় বউকে হচ্ছে হলুদের একটা শাড়ি পরানো হয়েছে, আর ছোট বউকে, ছোট বউ যেহেতু ব্রাইডাল লুকে আছে, দেন ওনাকে হচ্ছে লেহেঙ্গা পরানো হয়েছে। আপনারা সবাই যদি চান নেক্সট টাইমে অবশ্যই বড় বউকে লেহেঙ্গা পরায় একটা শুট আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আর ছোট বউকে আবার অন্য একটা লুকে আনবো। আসসালামু আলাইকুম দুইশো তিন।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন।
জি জি
অবশ্যই বড় সতীনকে
কমেন্টে একটু লিখে যাবেন।
সুন্দর, কিন্তু কি
দেখার জন্য সবাই খুবই এক্সাইটেড।
হ্যাঁ, যে যে আছেন সবাই লাইভে চলে আসেন।
করেছেন এখানে? আসসালামু আলাইকুম। দুইশো তিনের কি আবার বিয়ে হবে নাকি? দুইশো তিনের কি আবার বিয়ে হবে? না না, দুইশো তিনের বিয়ে হবে না।
হ্যাঁ, আমরা নতুন করে বিয়ে করাবো অবশ্য।
আপনারা আপনাদের লাইভে গেছেন?
না, আমরা যাবো এখন।
আমরা এমনি রিলসের শুট নিলাম।
আচ্ছা, লাইভে গেলে নামটা মেনশন করে দেন আর আমাকে বলিয়েন, আমি ওনাদেরকে শেয়ার দিতে বলবো না।
Lounge restaurant and cafe.
আপুদের অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ। কি করা হবে?
Lounge restaurant and cafe.
কিছু করা হবে না আসলে। আমি এখানে ফটোশুটের জন্য ওনাদের আমি অনেকদিন আগেই চুজ করছিলাম এই জায়গাটা, কারণ এখানে যেহেতু অনেক বেশি গরম, দেন এই গরমের জন্য বাহিরে আউটডোরে কেউ ফটোশুট করতে চায় না আর কি। হ্যাঁ, আর অনেকক্ষণ ভারী মেকআপ, ভারী জুয়েলারি, ভারী ড্রেস আপ ক্যারি করে আউটডোরে ফটোশুট করা, এটা আসলে এই গরমে এই তাপমাত্রা আমি আমি মনে করি সবার জন্যই অনেক বেশি টাফ। যার কারণে হচ্ছে আমি একটু ইনডোরের মতোই আর কি এখানে ফটোশুট রাখছি, যে এই তাপমাত্রায় বাইরে ফটোশুট করা সম্ভব না, এই কারণে আর কি। আমি অবশ্যই
হাই, সবাই কেমন
কেমন আছেন
তাপমাত্রার মধ্যে
আছেন? সবাই তাড়াতাড়ি লাইভে ঢুকছেন।
সবাই আমাদের ভালোবাসার মানুষেরা? এই যে আপনাদের বড় আপু, বড় আপুকে কেমন লাগছে অবশ্যই বেশি করে কমেন্ট করবেন এবং জানাইয়ে দেন।
আমার হলুদের শাড়িটা আমার।
বড় বউকে অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ।
আচ্ছা,
কে বলেছে একটু দেখি কমেন্টটা দেখি।
কি
আচ্ছা, আমরা লাইভ।
মারিয়া জাহান মুন্নি,
ধন্যবাদ আপু।
হিজাবি কুইন লিখেছেন আমার হলুদের শাড়িটা এমন। ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমার হলুদের শাড়ি। যাই হোক আপুকে, হ্যাঁ যাক আপনার সাথে আমার মিলে গেছে, মানে আপনার পছন্দ আর আমার পছন্দ হয়তো বা এক, যার কারণে মিলে গেছে।
হ্যাঁ, আপুর হলুদের শাড়ি এটা। এই লুকটা সবার পছন্দ হলে আপুর আপুর
শাড়িটা কিন্তু সিম্পল, বাট আমার কাছে মনে হয় যে এটার
সামিরাস বিউটি অ্যান্ড ওয়ানে চলে আসেন আপনারা সবাই।
আমার এই লুকটা যদি পছন্দ হয় তাহলে আপুর কাছে সবাই আসবেন, সবাই আপুকে পেজে নক দিবেন যে আপুর।
I watching to Malaysia. ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এত দূর থেকে বোঝা যায়।
হ্যাঁ,
না দেবো আমি তো আছি
M D Amirul Islam, I watching to Malaysia.
তুমি ইয়ে করো, স্ট্যান্ড লাগাও।
ও আচ্ছা ভাইয়া ঠিক আছে, অবশ্যই আপনাদের জন্য দোয়া থাকবে, যেহেতু
আপু, স্ট্যান্ডটা লাগতো, মানে হাত দিয়ে তখন লাগছে।
আপনারা হচ্ছে যেহেতু বাহিরে থাকেন, বিদেশিদের প্রতি আমার বরাবরই অনেক শ্রদ্ধা থাকে, কিন্তু আমার একটা দুর্ঘটনার কারণে বিশেষ করে আমি মালয়েশিয়া প্রবাসী, সবাইকে বলবো না, সবাইকে আমি কেন বলতে যাব, বাট আমার কাছে আমার মালয়েশিয়া একটা মানুষকে আমি জীবনের সর্বোচ্চ দিয়ে, মানে আমার আম্মা তিন দিন না খেয়ে থেকে একটা জমি বিক্রি করে তাকে হচ্ছে কোনো একটা মানুষকে টাকা দিয়েছিল মালয়েশিয়া যাওয়ার জন্য, বাট সে অন্যের জমি বিক্রি করে মালয়েশিয়া গেলে গিয়ে আজকে সে মনে করেন যে টোটালি ভুলে গেছে।
না, এটা থাক,
এই আর কি অবস্থা। এর কারণে আসলে আমার প্রবাসীদের প্রতি কেন জানি একটু,
তাহলে ওই ফোনটা দাও, একসাথে দুইটা ফোন।
যাই হোক সবাই তো সমান না, দুজনকে সুন্দর লাগছে, কেউই মনের মনে করে কষ্ট না দেয় ভালো। হ্যাঁ কে ওরা ওরা আসলে দুইজন খুবই, ওদের দুইজনের মধ্যে খুবই বন্ডিং, ওরা দুইজন খুব বেশি মিলে থাকে, সতীন এত মিলে আসলে কখনোই থাকে না। জাস্ট আমার কাছে ওদেরকে খুবই ভালো লাগে, আর ওর হাজবেন্ড সবকিছু মিলে মানে ওরা তিনজন খুব হ্যাপি। তো আমি ওদের জন্য দোয়া করি, সবাই আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন যেন ওরা সারা জীবন দুই সতীনে একসাথে এভাবে মিলেমিশে থাকতে পারে, এটাই আর কি। কারণ হচ্ছে বাঙালি মেয়েরা সতীন জীবনেও মেনে নেয় না, এটা নাইনটি নাইন পার্সেন্ট হাজব্যান্ডের ভাগ কেউ কাউকে দেয় না। তারপরে যেহেতু ওরা দুইজন দুই বোনের মতো নিজেদেরকে শেয়ার করে এভাবে নিজেরা হ্যাপি থাকার চেষ্টা করতেছে, আমরা অবশ্যই দশজনের দোয়া থাকলে কিন্তু অসম্ভবও সম্ভব হয়। তো আমরা দশজন যদি তাদের জন্য দোয়া করি যে আল্লাহ যেন তাদেরকে সারা জীবন এভাবে দুজনকে মিলেমিশে রাখে, অবশ্যই কিন্তু সেটা পসিবল।
গরম
বড় বউকে অনেক সুন্দর লাগছে। দুই সতীনের কি আবার বিয়ে হবে নাকি? হ্যাঁ ওরা আবার বিয়ে করবে।
আমার বড় সতীন আমার হাজবেন্ডকে বিয়ে করাবে।
দুজনকে সুন্দর লাগছে, কেউ মনে করে
আজকে আজকে আমার ছোট সতীনকে বিবাহ
করালাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ঋতু আক্তার, কি বলতে চাইছেন বলেন? না আসলে কিছু বলতে চাই নাই, মানে বিষয়টা ওই যে আপনাকে যেটা বললাম আর কি, মানে আমার খুব কাছের একজন মানুষ এই বাহিরের এই বিষয়টা আমি মানে এই এখান থেকে শুরু করে মানে আমার কাছে কেন জানি মনে হয় যে আমি কয়েকটা লোক দেখেছি এরকম যে বাহিরে গিয়ে বিদেশে গিয়ে প্রবাসী যারা, তারা ফ্যামিলিতে হয়তো তাদের বউ করতেছে, হয়তো তাদের হাজবেন্ড করতেছে, বিষয়টা এরকমই, কেউ না কেউ করতেছে। তা আমি এখন বিদেশি, বিদেশ যাবে কেউ বা বিদেশ যাচ্ছে বা বিদেশে যাওয়া, এই জিনিসটাকে কেন জানি অপছন্দ করতেছি। আগে খুব পছন্দ করতাম, পছন্দ করেই খুব শখ করেই আর কি কাছের মানুষটাকে পাঠিয়েছিলাম। যাই হোক, আজকে তাকে কাছের কাছের বলতেও ঘৃণা করে। আলহামদুলিল্লাহ দুইজন কেই এখন সুন্দর লাগছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সবাইকে। জাদু মন্তর। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন আর একটু লাইক কমেন্ট করে যাবেন সবাই, একটু ওয়াচিংটা একটু বাড়ান। হ্যাঁ সবাই একটু ওয়াচিংটা বাড়ান। ভাইয়া হচ্ছে লাইভে যাবে, এর কারণে ভাইয়া ক্যামেরা রেডি করতেছে আর কি, ফোন রেডি করতেছে, এর কারণে ভাইয়া একটু ব্যস্ত।
ভার্গো
Virgo lounge, Virgo lounge.
Virgo Lounge restaurant and cafe
আপুদের বাসা কোথায়? আপুদের বাসা হচ্ছে কোথায় যেন, সাভার আর কি আপুদের বাসা।
সাভারে। Virgo restaurant Virgo Lounge restaurant and cafe.
মাশাআল্লাহ সুন্দর হয়েছে। Tanzila Akter, মাশাআল্লাহ সুন্দর হয়েছে, ধন্যবাদ আপু আপনাকে। আহ আপু ছোট বউয়ের জুয়েলারি গুলো আমার বিয়েতে এমন দিছে, দুজনের যা পড়ছে এইগুলো সব আমার বিয়েতে দিছে। তার মানে আপনার বরের পছন্দ বা আপনার নিজের পছন্দ আর আমার পছন্দ সবই সমান। আমি ওই জুয়েলারিটা হচ্ছে ইন্ডিয়া থেকে আনাইছিলাম, আর লেহেঙ্গাটাও ইন্ডিয়া থেকে নিয়ে আসছিলাম। ওইগুলো সব আমার ইন্ডিয়া থেকে পারচেস করা ছিল। যেহেতু আমি মাঝে মাঝে ফটোশুট করি, ব্রাইডাল ফটোশুট করি, দেখা যায় যে ওই স্পন্সর নেওয়া আসলে হয়ে ওঠে না, যার কারণে আর কি আমার নিজেরই মাঝে মাঝে অনেক কালেকশন নিজের কাছে রাখতে হয়।
ইউটিউবে এমনি গান বলতে
তো আমি এই সেটটা হচ্ছে ইন্ডিয়া থেকে নিয়ে আসাইছিলাম, লেহেঙ্গাটাও ইন্ডিয়া থেকেই আনছিলাম। ইয়া লা কোনটা?
আমাকে এখন রেডি করে দিবেন। হ্যাঁ, রেডি করতে থাকেন আপনি। আপু সবাই খারাপ না আপু, দোয়া করবেন। আমি মালয়েশিয়াতে পলিটিক পলিটিক্যাল সায়েন্স নিয়ে মাস্টার কমপ্লিট করছি, এখানে একটা জব করতেছি আলহামদুলিল্লাহ। আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা থাকবে, আপনি যেন আল্লাহর দোয়ায় এবং আমাদের আশীর্বাদে আরো সামনের দিকে আগাতে পারেন। অ্যান্ড মোস্ট কথা হচ্ছে কি ভাইয়া, জীবনে যেই হোক না কেন, বাবা হোক, মা হোক, ভাই বোন, বউ, বান্ধবী, যেই হোক না কেন, আমি মনে করি যে কারোর সাথে বেইমানি করা ঠিক না। যেই মানুষগুলা বেইমানি করবে, আজকে আমার সাথে করতেছেন, কালকে আপনার সাথে এমনটা হবে না, এর কোনো গ্যারান্টি আছে? এই দুই দিনের দুনিয়ায় মানুষ চিন্তা করে আমি অমুককে ঠকায় একটু ভালো থাকবো, অমুককে ঠকায় আমি একটু ভালো থাকবো, তো বিষয়টা এরকম না।
কি আমাকে
আমি সবার জন্যই দোয়া করি, সব জায়গার সব মানুষকে সব অবস্থানের জায়গা থেকে সবাইকে অনেক পছন্দ করি, দেন অনেক ভালোবাসি।
এ মা ফোন লাইটে দেখো তো,
কিন্তু কিছু কিছু জায়গায় আসলে মানুষ এতটা হিট দিয়ে যায়, এতটা ব্যথা দিয়ে যায়, যেই ব্যথাটা আসলে ওই জায়গা নিয়ে যখন কথা ওঠে ওইটা অটোমেটিক মানে ভিতরে নাড়া দিয়ে ওঠে।
কাঁচা মনে
ঠিক আছে, এই আর কি।
দেখি কাঁচার আব্বু
দেখ না, এখন হলো ইয়ে করতে কতক্ষণ টাইম আছে।
বড় বউকে বেশি সুন্দর লাগছে, ছোট বউ না। হাসলে বেশি সুন্দর লাগে, হাসলে ভালো লাগে না।
কাউসারে কাউন্ট করতেছে।
বড় বউকে বেশি সুন্দর লাগছে, ছোট বউকে সুন্দর লাগছে না। ছোট বউ হাসলে ভালো লাগে না।
আপনারা বুঝছেন, এগুলো বাজে কমেন্ট করবেন না। বাস্তবে যদি আমার সতীনকে দেখতেন আপনারা নিজেরা তুলে নিয়ে চলে যেতেন, আর
আপু আপনার পার্লার কোথায়?
আপনারে ভালো লাগে না দেখে আপনার জামাই আসছে।
ক্যামেরাতে দেখছেন তাই এসব বলতেছেন, বুঝছেন?
ও সামনাসামনি ওকে হাসলে যে কতটা কিউট লাগে সেটা যদি ও জাস্ট একটা পুতুলের মতো, ঠিক আছে।
হ্যাঁ
ও হাইটে অনেক খুব বেশি বড় না, বাট আবার একদম মানুষ যে খাটো বলে সেরকমটাও না।
আচ্ছা, লাইটিং করা যায় না,
দেন ও ওকে সাজানো হয়েছে, ওর মেকওভার, ওর জুয়েলারি সবকিছু মিলাইয়া ওকে সামনাসামনি দেখতে জাস্ট একটা পুতুলের মতো লাগতেছে, ঠিক আছে।
ওর সব কিছু অনেক সুন্দর হয়েছে।
আপনারা হয়তো মোবাইল ক্যামেরায় দেখতেছেন যার কারণে একটু ভালো লাগতেছে না, বাট আমার কাছে অনেক ভালো লাগতেছে।
আপনারা দেখেন নাই, মানে ক্যামেরার ভিতরে ওভাবে দেখতে পাচ্ছেন না।
আমি কাজ করতেছি বলে তা না, তাদেরকে পছন্দ করি বলেই কিন্তু তাদেরকে নিয়ে আমি কাজ করতেছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ছোট বউকে সাজ ছাড়াই ভালো লাগে।
তো আজকে আমরা সারাদিন
এই যে একজন কমেন্ট করছে ছোট বউকে সাজ ছাড়াই ভালো লাগে।
আজকে আমরা সারাদিন
ধন্যবাদ।
নর্মাল পরানো হয়েছে কেন?
সারাদিন আমরা ব্রাইডালের শুটে ছিলাম। তো সারাদিন ব্রাইডাল শুট করার পরে আমরা
ছোটকে দামি গহনা পরানো হয়েছে, লেহেঙ্গা পরানো হয়েছে।
আপু এখানে চলে আসেন, এখানে আসেন।
এখন আসছি একটা রেস্টুরেন্টে খাইতে। রেস্টুরেন্টের নামটা হচ্ছে Virgo lounge restaurant and cafe.
ওনারা লাইভে আছে, আপনাদের পেজটাতে একটু শেয়ার দিয়ে দেন, না দিলে তো ওনাদের ফ্যান আপনাদের
তো
কেমন আছেন সবাই?
চিনবে না।
আশা করি সবাই ভালো আছেন।
কই হাবিব ভাই কই?
সবাই কেমন আছেন? হ্যাঁ, সবাই কেমন আছেন এবং কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।
মানুষকে না খাওয়ায় যদি নাম নিতে পারি তাইলে হইলো।
বলতেছিল
আচ্ছা বলে দেন।
আর আপনারা তো আমাকে দেখেন নাই, তো এখন আসলাম আপনাদের দেখানোর জন্য।
ওনাদের পেজের নাম হচ্ছে N K P store,
আপনারা বললেন যে বড় ভাবিকে দেখবো, বড় ভাবিকে দেখবো।
N K P store, N হ্যাঁ বড় হাতের এন কে পি স্টোর।
এই যে আমার লোক সবাই একটু কমেন্টে জানান।
হ্যাঁ, এটা দিয়ে সার্চ দিয়ে ফলো দিয়ে জাস্ট ওনাদেরকে শেয়ার দিয়ে দেন, তাহলে ওদের ফ্যান আপনাদের পেজে ঢুকবে।
আর আজকে আমরা খুব সুন্দর একটা রেস্টুরেন্টে চলে আসছি। যারা আসতে চান অবশ্যই চলে আসেন। এটা জায়গাটার নাম হচ্ছে কি?
এই জায়গাটার নাম হলো কি?
Uttara house building,
Uttara house building,
Uttara house building.
Bhargo lounge restaurant and cafe.
আচ্ছা আচ্ছা, আমাদের একটা কল আসছে এই কারণে।
এই দেখো একজন কমেন্ট করছে হচ্ছে বড় বউকে সবকিছু নর্মাল পরানো হয়েছে কেন, ছোটকে দামি গহনা পরানো হয়েছে, লেহেঙ্গা পরানো হয়েছে, আর ছোট বউকে সব বড় বউকে সব নর্মাল পরানো হয়েছে।
শোনেন, ছোট বউ, না না, ছোট বউকে আমি বলছি আপুকে যে হলো ওকে একটু বউ সাজ দেখতে চাই আমি, তাই ওকে বউ সাজ দিছে আপু।
এটা কিন্তু ঠিক না। আপনি কে? আপনাকে তো চিনি না। আমি লাইভে আমি অনেক কমেন্ট করেছি, উত্তর কেন দেয়নি?
আচ্ছা, উত্তরা হাউস বিল্ডিং, ওকে। রেস্টুরেন্টের নাম হচ্ছে
দুজনকে আমার খুব ভালো লাগে, দুজনের জন্য দোয়া রইল, আশা করি উত্তর দিবেন কমেন্টে।
Bhargo lounge restaurant and cafe. তো আমরা এখানে খেতে চলে আসলাম। আর রেস্টুরেন্টটা মোটামুটি অনেক সুন্দর একটা পরিবেশে আমরা
খুবই নিরিবিলি পরিবেশ, খুবই সুন্দর।
ইনশাল্লাহ আপনার কমেন্ট আমি পড়ে দিলাম। আমি আমাদের আমার পেজ থেকে আমি লাইভে আছি, ওনাদের পেজ থেকে ওনারা লাইভ করতেছে।
আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারবেন, ওয়াইফ নিয়ে আসতে পারবেন।
তো দেখতেই পাচ্ছেন ওনারা একটু ব্যস্ত আছে, যার কারণে হয়তো আপনার কমেন্টের বা রিপ্লাই দিতে
খুবই সুন্দর, খুব সুন্দর। আপনারা আসলে বুঝতে পারবেন
মানে
পারছে না।
কতটা সুন্দর।
যারা চান সারাদিনের ক্লান্তি শেষে একটা রেস্টুরেন্টে এসে মানে সুন্দর মনোরম পরিবেশে একটু খাওয়া দাওয়া করতে, তারা চাইলে এই রেস্টুরেন্টে আসতে পারেন।
যখন ওনারা ফ্রি হবে তখন রিপ্লাই দিয়ে দিবে। আর আমি তো আপনার কমেন্ট অবশ্যই পড়ে নিলাম। তো
রেস্টুরেন্টটা মোটামুটি পরিবেশ টরিবেশ অনেক ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।
অনেক ভালো।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাতুহু।
আমরা এখানে অনেকগুলো শুট করছি, আপনারা সেই শুটগুলো অবশ্যই আমাদের পেজে এবং আমাদের চ্যানেলে দেখতে পারবেন এবং সেখানে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ক্যাফেটা কত সুন্দর এবং পরিবেশটা কত সুন্দর।
হাবিব মোহাম্মদ আলী রুমান। আর বড় বউয়ের কণ্ঠ এবং ব্যবহার খুবই ভালো।
আমরা এখানে অনেকগুলো ফটোশুট করছি, প্লাস আমরা কিছু রিলস বানাইছি, কিছু টিকটক ভিডিও আপলোড করছি।
আচ্ছা আচ্ছা, না ছোট বউয়ের হাসি খুব মিষ্টি। এক একজনের পছন্দ এক এক রকম, বুঝেনি তো।
তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং যদি ভালো লাগে, আপনারা চান যে ঢাকার ভিতরে বিশেষ করে উত্তরার সাইডে যারা থাকেন তারা চান সুন্দর একটা রেস্টুরেন্টে কিভাবে খাওয়া দাওয়া করা যায়।
আমার কাছে মনে হয় যে দুজনকেই অনেক ভালো লাগে, কারণ ওরা দুজন নিজেদের মতো করে যেহেতু মিলে আছে। আর চেহারা তো ফ্যাক্ট না, একটা মানুষের মন মানসিকতাই হচ্ছে মেন, ঠিক আছে?
তো এই রেস্টুরেন্টটা মোটামুটি আমাদের উত্তরা হাউস বিল্ডিং এর পাশে। আপনারা হাউস বিল্ডিং মাস্কট প্লাজার থেকে একটু সামনের দিকে আসলে মোটামুটি রেস্টুরেন্টটা পেয়ে যাবেন।
এটা কয় নাম্বার সেক্টর? এইট, এইট না সেভেন? এইট।
তো এখানে আসলে, হ্যাঁ এখানে আসলে যে কাউকে বললে আপনাকে দেখিয়ে দিবে।
Bhargo lounge restaurant and cafe, চলে আসেন সবাই।
আপনারা
সবাই চলে আসেন। আপনার বড় আপু আসছে এখানে, দেখছেন অনেক সুন্দর এই এই পরিবেশটা, অনেক ভালো লাগছে আমার কাছে।
হ্যাঁ যারা যারা এই রেস্টুরেন্টে আসতে চান,
আর আমি অনেক শুট করছি, প্লাস ছবিও তুলছি।
ভাইয়ারা কিন্তু লাইভ করতেছে, তাদের পেজ থেকে তারা লাইভ করতেছে, তাদের লাইফটাও দেখবেন, আমাদের লাইফটাও দেখবেন।
তো আপনাদের ভিডিও আপলোড করবো এবং পিকও পোস্ট করবো, সবাই দেখে নেবেন।
একসাথে লাইভ চললে আসলে কেউ কাউকে দেখবে না, এটা বুঝতে পারছি।
অনেক সুন্দর এই জায়গাটা।
যারা ফ্যামিলি নিয়ে আসতে চান, সুন্দর একটা মনোরম পরিবেশে খেতে চান, তারা চাইলে আপনারা এই লঞ্চে আসতে পারেন বা ক্যাফেতে আসতে পারেন।
সো আমি এখন এই মুহূর্তে লাইভ থেকে চলে যাব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য দোয়া করেন আমি যেন আরো ভালো ভালো কাজ নিয়ে আপনাদেরকে উপহার দিতে পারি আমাদের কাজগুলা।
তো এখানে মূলত আপনারা যদি কেউ আসতে চান, লোকেশনটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং নেমে যে কাউকে বললে দেখাই দিবে, বা আপনি হাউস বিল্ডিং এটা নর্থ টাওয়ারের সামনে থেকে আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন আপনাকে দেখিয়ে দিবে।
আর হচ্ছে এটা হচ্ছে জুস বার, এইট নাম্বার, আট নাম্বার সেক্টর, এটা হাউস বিল্ডিং আট নাম্বার সেক্টর।
হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ হাউস বিল্ডিং এ আট নম্বর সেক্টর। এখানে আসলে যে কাউকে বললে আপনাদেরকে দেখিয়ে দিবে। তো রেস্টুরেন্টটা মোটামুটি অনেক ভালো। তো আমরা আজকে এখানে খাওয়া দাওয়া করবো, আমরা কিছু শুট করছি।
এ শিমু লাগছে, কতক্ষণ লাগবে?
আপনাদের সাথে রেসিপি শেয়ার করা হবে অবশ্যই এখানকার।
হ্যাঁ আপনাদের সাথে এখানকার খাবারের রিভিউ কিন্তু দেওয়া হবে, আসলে এখানকার খাবারের মানটা কতটুকু
খাবারের রিভিউ দিব অবশ্যই, খাবারটা কেমন।
আমরা ফটোশুট করতে করতে বড্ড ক্লান্ত, এখন ডিনার করে দেন
ভালো।
শিমু, শিমু নয়টা বাজবে যেতে, আমার একটু নয়টা বাজবে, অনেক লেট হবে, একটু কাজ
বাসায় যাব। ডিনার করার পরে বুঝতে পারবো যে এখানকার খাবারটা।
আপু আমার কমেন্টটা আসতে কেন পড়লেন, ভালোটা জোরে পড়েন, আমার কমেন্টটা বুঝি ভালো হয়নি। না আপু, আসলে আপনার কমেন্টটা ভালো হয়েছে, কিন্তু আপনি যে কমেন্টটা করেছেন সেটা আসলে সত্যি কথা বলতে কি আপনি কি হয়তো এর ব্যাকগ্রাউন্ডটা জানেন না। ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আমি নিজে থেকে চাইছি যে বড় বউকে আজকে ব্রাইডাল লুক দিব, ছোট বউকে আজকে হলুদের লুক দিব। দেন আবার আপনারা ওনাদের কাজ পছন্দ করলে আমি পরবর্তীতে আবার ছোটটাকে হচ্ছে ব্রাইডাল লুক দিব, বড়টাকে হচ্ছে আবার একটা হলুদের লুক দিব বা অন্য কোনো লুক দিব। এটা আমার চুজ, এটা আমি চুজ করে আর কি ওনাদেরকে এইগুলা দিয়েছি।
আচ্ছা কেন আমাকে এই লুকে কি সুন্দর লাগছে না, আপনারা এরকম করে?
আর ও হচ্ছে ও যে দামি লেহেঙ্গা জুয়েলারি পরে ও শুট করে ও এই মেকওভারটা নিয়ে যতটা না হ্যাপি আছে, ও এটাতে তার থেকে দ্বিগুণ হ্যাপি, কারণ ওর সতীনকে।
আমার এই লুকটা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে এই লুকটা।
আপু আমার জন্য দোয়া করবেন, আমি জান্নাতে যাইতে চাই।
কি লিখছে?
আপু আমার জন্য দোয়া করবেন, আমি জান্নাতে যাইতে চাই।
জান্নাতে যেতে চান?
ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক দোয়া রইলো, আপনি জান্নাতে যান, জান্নাতে যাবেন এটাই চাই, কারণ সবাই জান্নাতবাসী হোক, আমরা মুসলিম, আমরা সবাই চাই জান্নাতে যেতে। ঠিক আছে,
আচ্ছা একজন কমেন্ট করছে যে এত কালো, আসলে এই সাইডে একটু লাইটটা একটু প্রবলেম থাকার কারণে একটু কালো কালো দেখাচ্ছে, তবে মানে বাস্তবে মোটামুটি লাইট সেটআপ ঠিক আছে, কিন্তু আসলে ফোনে তো এই জন্য হয়তো কালো দেখাচ্ছে, মানে লাইটটা একটু কম।
লাইট তো এখানে একটু নাইটে একটু কম আছে। আমরা রেস্টুরেন্টে তো আসছি হচ্ছে খাওয়া দাওয়া করতে, এখানে ফটোশুট অলমোস্ট ডান, আমাদের ফটোশুট ডান। আর মেকওভার দেওয়া হয়েছে সেই বিকেল দুপুর বারোটায়, একটার দিকে, একটা দুইটার দিকে।
আচ্ছা ধন্যবাদ আপু, তুমি এত সুন্দর কাজ করার জন্য। বলো তোমার জন্য কি নিয়ে যাব
আজকে? শিমুর জন্য স্পেশাল কিছু নেওয়া হবে
আজকে এখান থেকে শিমুর জন্য নিয়ে যাবো আমি বড় ভাবি হিসেবে।
কাজীদুল্লাহ, হাই, হ্যালো, আসসালামু আলাইকুম।
এই রেস্টুরেন্টে যারা আসতে চান, রেস্টুরেন্টের নামটা কিন্তু আমরা ক্যাপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ওইখান থেকে আসতে পারেন।
আমার না মাঝে মাঝে এরকম ইচ্ছা করে।
শিমু, তোমার দুই ভাবির মধ্যে কার বেশি সুন্দর লাগছে?
আমি যদি হচ্ছে পরবর্তীতে আমার জামাইরা আবার বিয়ে করাই তাহলে আরেকটা বিয়ে করাবো।
সবাই একটু কমেন্ট করবেন আসলে কাকে বেশি সুন্দর লাগতেছে আজকে। আজকে আমরা অনেক মজা করছি।
আর আপনারা বলতেছেন যে হলো ছোট ভাবি ছোট ভাবিকে এত গর্জিয়াস সাজ সাজ দিছে কেন, আর বড় ভাবিকে এরকম সাজ দিছে কেন?
ওদের ফ্যান চলে আসবে।
আসলে আমি এই সাজে অনেক খুশি, আমার ওই সাজ লাগবে না, আমি এই সাজে আমার অনেক ভালো লাগছে।
N K
আমার মতো না।
প্লিজ তো
আর এই যে আজে
দুই ভাবি
দিয়ে সার্ভিস শেয়ার করে দিয়ে আসেন আগে ওদের ভিউগুলো।
বাজে কমেন্ট করবে না, ও ওকে যদি বাস্তবে দেখতেন তাহলে অবাক হয়ে যেতেন, কারণ ওই অনেক সুন্দর বাস্তবে,
হয়তো লাইটের জন্য ওকে একটু
আপনি যে ভয়েস
লাইটের
অন্যরকম লাগতেছে,
করেছেন,
জন্য ওই খারাপ দেখা
কিন্তু
আপনার ভয়েস পুরো বিশ্ব
যাচ্ছে।
বাস্তবে আমরা যে শুটগুলো নিচ্ছি প্লাস রিলস নিচ্ছি, এগুলাতে কিন্তু ওকে অনেক সুন্দর
শুনতেছে না, কিভাবে জান্নাতে যাবেন? আল্লাহ তো কোরআনে
অনেক সুন্দর লাগছে।
লাগতেছিল, যেগুলো আপলোড দেওয়ার পরে আপনারা দেখতে
বলেছেন নারীর কণ্ঠ পর্দায় থাকতে
হ্যাঁ,
পাবেন সরাসরি আমাদের এই পেজে, এবং আপনারা চাইলে কিন্তু আপুর পেজ থেকেও দেখতে পারবেন।
হবে। নারীর কণ্ঠ পর্দায় থাকতে হবে আসলে এখন সেটা যদি বলেন তাহলে আর কি কি বলার আছে।
আপনারা বেশি বেশি দোয়া করবেন যে আপু আপনি এত সুন্দর একটা সতীন করে খাচ্ছেন, আর আপনারা আমার সতীনকে আজে বাজে কমেন্ট করবেন না। আপনাদের আপনাদের থেকে আমি রিকোয়েস্ট করি অনেক যে এগুলো কমেন্ট করবেন না, আমার এটা ভালো লাগে না।
দেখেন, আমরা পেট চালানোর জন্য তার চুরি করে খাইতে বলে নাই আল্লাহ নারীকে, ঠিক আছে?
যেহেতু আমাকে ভালোবাসছেন তাহলে ওকেও ভালোবাসতে হবে, তাহলে মনে করবেন যে না আমাকে আপনারা সত্যিই ভালোবাসেন।
নারীর তো অবশ্যই কর্ম করে খেতে হবে, আর এটা তো আমার বিজনেস, ব্যবসা প্রতিষ্ঠান, সেই জায়গা থেকে একটা মানুষ আমাকে বলেছে দোয়া করতে, তা আমি কি তাকে এখন বদদোয়া দিতে পারি?
আর যদি না আমাকে ভালোবাসলে ওকে অবহেলা করেন, তাহলে ভালোবাসা আমি চাই এরকম ভালোবাসা। দুজনকেই ভালোবাসতে হবে, দুজনকে ভালোবাসলে আমি আপনাদের উপর আরো বেশি ভালোবাসা দেবো।
যাই হোক, আপনি আমাকে অনেক জ্ঞানের একটা জ্ঞানের কথা বলেছেন, এটা আমার কাছে অনেক ভালো লাগছে।
আমার তরফ থেকে এটা আর কি, আমার আমার সতীনকে যারা বেশি ভালোবাসবে, ওই কিন্তু একটু কথা বলে বেশি, কিন্তু ওর মনের ভিতর যে যাবে সেই জানে, কারণ ওই ওই সতীনের সংসার করতেছে, বোঝেন এই জিনিসটা কেউ করতে চায় না সতীন সংসার, সেই জিনিসটা ওই করতেছে।
আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমার লাইফটা এখানেই শেষ করতেছি, কারণ আমার সারাদিন এত পরিশ্রম গেছে, কাজ নেই, খাওয়া নেই, মানে প্রচুর পরিমাণে পরিশ্রম গেছে। একসাথে দুইটা ফটোশুট করা, দেন পার্লারের আরও কিছু সার্ভিস ছিল সেগুলো দেওয়া, বাট খুবই খুব বেশি হচ্ছে ইয়া গেছে।
এগুলো কথা বলবেন না যে ওকে পেতনির মতো লাগছে আর অন্যরকম লাগছে, ওকে অনেক সুন্দর লাগতেছে, এগুলো বলবেন না প্লিজ।
তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আরও সুন্দরভাবে, পরিপাটিভাবে, ভদ্রভাবে কাজ করতে পারি, পর্দার সাহিত্য বিজনেস করতে পারি।
আচ্ছা, আমাদের শুটগুলো কিন্তু আমাদের শুধু এই পেজে আপলোড হবে না, আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং টিকটক আইডিতেও দেখতে পারবেন। সেই সাথে আমরা যে আপুর সাথে আজকে কাজ করছি, আপুর কাছে সার্ভিস নিচ্ছি, সেইখানে আপনারা চাইলে ওনার পেজ থেকেও দেখতে পারবেন।
এই দোয়াই সবার কাছে কামনা করতেছি। আল্লাহ তাআলা যেন আমাদের বিজনেসটা অনেক বেশি সাফল্য অর্জন করার তৌফিক দেয়।
ওনার পেজের নাম হচ্ছে সামিরাস বিউটি ওয়ার্ল্ড। তো এখানে আমাদের ভিডিওগুলো আপলোড হবে, আমাদের ফটোশুটগুলো আপলোড হবে, সেই সাথে আমাদের পেজও হবে।
সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আপনারা চাইলে ওর পেজ থেকে বা আমাদের পেজ এবং আমাদের ইউটিউব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।